গত শুক্রবার ঘটে যাওয়া ঘটনার পর থেকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি চলছে যে সোহিনী গাঙ্গুলীর এই মৃত সন্তানকে নিয়ে। সত্যি কি সোহিনী গাঙ্গুলীর পেটের মধ্যেই সন্তান মারা গিয়েছিল, নাকি চিকিৎসকের গাফিলতির জন্য সন্তানটা মারা গিয়েছিল? কারণটা কি? এই চিকিৎসক কি সত্যিই মার্ডারার? চিকিৎসক কি সত্যিই খুনি? মানুষ কি বলছে? প্রত্যেকটা মানুষ কি বলছে? কিন্তু মানুষের মতামতের থেকেও বড় কথা, যিনি সার্জারি করেছেন এবং সোহিনীকে বাঁচিয়েছেন, তার থেকেও বড় কথা, তিনি সোহিনী যখন তার হসপিটালে বা তার নার্সিংহোমে যখন ভর্তি হয়, অ্যাডমিট হয়, তারপর থেকে ঘটে যাওয়া ঘটনা অ্যাকচুয়ালি কী ছিল, সঠিক তথ্যটা কী? হ্যাঁ বন্ধুরা, সেই ডক্টর দাস লাইভে এসে কি বলেছেন তো তোমরা সবাই আগে একটু শুনে নাও, তারপর আমি এটা সম্বন্ধে তোমাদেরকে বিস্তারিত জানাচ্ছি, শুনতে থাকো।
একটি ঘটনা ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে মিথ্যা অপবাদে হেনস্থা করা হচ্ছে, আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে, আমাকে মার্ডারার বলা হচ্ছে, নরপিশাচ বলা হচ্ছে, ইভেন আমি মাতাল বলে আমাকে করা হচ্ছে, যাতে আমি কোনোদিন স্মোকও করি না, মদও খাই না। এবং এখন এই সমস্ত ঘটনার ফলে আমার পেশেন্টরা যারা আমাকে এতদিন ধরে দেখাচ্ছে, এখনো দেখাচ্ছে, তারা ভীষণ আতঙ্কিত হয়ে গেছে এবং আমার পরিবারবর্গ তারাও খুব হেনস্থা হচ্ছে এই ঘটনার পরে। এই জন্য আমি ভাবছি যে এই পুরো ঘটনাটাকে এক ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে, সেটাকে একটু ক্ল্যারিফিকেশন দরকার। আমি 22 তারিখে আর্লি মর্নিংয়ে একটা ফোন পাই, আমার একটি পেশেন্ট যাকে আমার আন্ডারে ট্রিটমেন্ট চলছে, প্রাইমি, প্রথমবারে বাচ্চা, যে তার বাচ্চা রাত থেকে নড়ছে না। এই কথা শুনে, কারণ আমি পেশেন্টটিকে চিনি, তার ব্লাড প্রেশার বেশি, তার বাচ্চাটা ভীষণ ছোট, মা খুব এল্ডারলি, এবং সেই জন্য আমি তাকে বলি তুমি দেরি করবো না, তুমি আমার বাড়িতেই এসো। তারা সকাল 8টার সময় আমার বাড়িতে আসে। আমি আমার বাড়িতে এক্সামিন করে করে দেখি তার প্রেশারটা খুব বেশি এবং ডপলারে বাচ্চা ফিটাল হার্ট সাউন্ড পাচ্ছি কি পাচ্ছি না, ওই 107-এর আনাগোনা। এই সমস্ত অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি, অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আলট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি। পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন, হসপিটালাইজেশন এবং আলট্রাসাউন্ড ফার্দার কনফার্মেশন বলি। এই পেশেন্টটি কিন্তু আগের থেকেই প্রচুর প্রেশার বেশি ছিল, তিনি প্রেশারের ওষুধে ছিলেন, তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল। ওনারা তারপরে পেশেন্ট, ওনারা 10:45 নাগাদ আমাকে ফোন করেন, ওনারা আউটসাইডে একটা আলট্রাসাউন্ড করেছে, সেই আলট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে। আমি বললাম তাহলে হসপিটালে ভর্তি করে দিন, কিন্তু ওনারা বললেন আপনারাকে আমরা একবার দেখাতে চাই। আমি বললাম ঠিক আছে। আমি মিলেনিয়াম নার্সিংহোমে ছিলাম, সেখানে পেশেন্টটাকে আনতে বললাম। আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি, আমি দাঁড়িয়ে থাকি, আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি, তার পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে। আমি তাহলে অবজারভেশনের দরকার আছে, আপনি উপরে ভর্তি হয়ে যান। ভর্তি করে পেশেন্টকে তিনবার আমার আরএমও সিস্টাররা যারা এক্সপার্ট তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো ফিটাল হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না। তারা আমাকে ফোন করে, আমরা অনেকবার দেখেছি ফিটাল হার্ট সাউন্ড পায় না। আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আলট্রাসাউন্ডের ব্যবস্থা করতে। ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক, আমি ওর আলট্রাসাউন্ড করি, আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। আমি পেশেন্ট হাজব্যান্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সনোলজিস্ট নই, এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম ফিটাসের অ্যাক্টিভিটিস মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে এখানে এক্সপার্ট সনোলজিস্টকে যেতে হবে। ওনারা নিয়ে যান এবং সন্ধ্যেবেলা 5টার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইজ, মানে বাচ্চা মারা গেছে। ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন, ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিওআরভি করে ওখান থেকে নিয়ে চলে আসেন। বসে ওনারা আমার বাড়িতে, কাঁচরাপাড়া বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি বলি, এবং ওনাদের একমাত্র হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না। বাচ্চাটি প্রিটার্ম ছিল, ওর ওজন অনেক কম ছিল, আইইউজিআর ছিল। এই অবস্থায় কাউকে সিজার করলেই তো, বললেই তো সিজার করা যায় না প্রিটার্ম বাচ্চার, তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে। এই জন্য এর একটা প্ল্যান অফ ট্রিটমেন্ট দরকার। কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো ফিটাল হার্ট সাউন্ড পাইনি, অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না। এরপরে সন্ধ্যেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে। আমি তাও উইথ ফুল রেসপন্সিবিলিটি আমি বলি নিয়ারেস্ট নার্সিংহোমে ভর্তি করুন, যাতে আমি ওর পেশেন্টের যদি নর্মাল হয় সেই ব্যবস্থা করবো, আমি কন্টিনিউয়াস ওখানে থাকবো। আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি নার্সিংহোমে যাই, সেখানে 8টার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা হয়, ভার্বাল অ্যাবিউজ তো চলেই, সামহাও নার্সিংহোমের স্টাফরা আমাকে অ্যাসল্ট থেকে বাঁচায়। তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই, মায়ের দায়িত্ব নিয়ে মায়েকে ফির এক্সামিন করি, মায়ের রোগটা বোঝার চেষ্টা করি, কিন্তু মা এত রেস্টলেস ছিল না, সব সকাল রাত্রি 9টা 9:30 আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের, এটাকে সিজার করা উচিত, কারণ মা প্রচন্ড রেস্টলেস হয়ে যাচ্ছে, এখন বাচ্চা তো গেছে, মাকে বাঁচানোর দরকার। আমি সিজারিয়ানের ডিসিশন নিই, আমি সমস্ত অ্যানাস্থেটিস্ট ওই রাতে আমি অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে it was a case of concealed accidental haemorrhage. Concealed accidental haemorrhage মানে হচ্ছে পেটের ভিতর প্ল্যাসেন্টার পেছনে একটা রক্তপাত হয়, ইউজুয়ালি হাইপারটেনশন পেশেন্টদেরই বেশি হয়, এলডারলি পেশেন্টদের বেশি হয়, বা যারা বেশি কাজকর্ম করেন, ঝাপাঝাপি করেন তাদের হয়। এনিওয়ে, আমি এই সমস্ত কেসে মায়ের মর্টালিটি is very high, তা সত্ত্বেও অল রিস্ক নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি। পরে আমি পার্টিদের বলি যে কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কোয়াগুলেশন ডিফেন্সের দরকার পড়ে, যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই, কারণ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা প্লেটলেট দিতে হলে সেটা আমরা পাবো না। এক্ষেত্রে আমি রাত 1টার সময় ওদের বুঝিয়ে আমরা 500 বেডে এইচডিইউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি। পেশেন্ট আজকে ভালোভাবে, সেখানে কিছুই করা হয়নি, এক বোতল ব্লাড দেওয়া হয়েছে, পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছুটি হয়ে গেছে। ওরা যেটা প্রথম আল্ট্রাসাউন্ডে নিয়ে এসেছে, ওরা বলেছে বাচ্চা ভালো আছে, কিন্তু অ্যাডমিশন থেকে ডপলার বা আমাদের নিজস্ব আল্ট্রাসাউন্ডে আমরা কোনো বাচ্চার ফিটাল কার্ডিয়াক অ্যাক্টিভিটি পাইনি, এবং বাইরে যে আল্ট্রাসাউন্ড করা হয়েছে সেটাও বলেছে ফিটাল ডেমাইজ। সো আন্ডার দিকে আমি প্রথম আল্ট্রাসাউন্ডের ক্রেডিবিলিটিটাকে কিভাবে স্বীকার করব? মা হওয়ার আগেই তার বাচ্চাকে না পাওয়া, মরে যাওয়া, এটা ফ্যামিলির পক্ষে, তাদের ফ্যামিলির পক্ষে যেমন মর্মান্তিক, আমার কাছে সেটা দুঃখজনক। কিন্তু আমি তো আর বাচ্চাটাকে ভেতরে গিয়ে মেরে ফেলিনি, যেভাবে করা হচ্ছে আমি নাকি বাচ্চাটাকে মার্ডার করেছি।
একটা 100 জন মা যদি প্রেগনেন্ট হন, তার ইডিওপ্যাথিক বলে একটা ইয়ে আছে, 5% কেসে কোনো কারণ জানা যায় না, বাচ্চা শেষের দিকে এসে বাচ্চা পেটের মধ্যে মারা যায়। ইন পার্টিকুলার কেসে এটা একটা কারণ ছিল যে কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হেমারেজ, এবং এই কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হেমারেজ সবসময় ক্লিনিক্যালি ডায়াগনোসিস হয় না, it is an ultrasound finding. তো আমি ভেতরে গিয়ে বুঝে সেটাকে ডায়াগনোসিস করেছি। এই সমস্ত যে কথাগুলো বলছি সেগুলো আমি কিন্তু নিজের মন থেকে বলছি না, এর সাপোর্টে প্রত্যেকটা ভিডিও, the specimen, যে বিশাল ব্লাড ক্লট ছিল, কুভেলিয়ার ইউট্রাস বলে একটা কথা আছে, যেখানে পুরো ইউট্রাসটা ভেতরে রক্তপাত হয়ে ইউট্রাসটা অনেকটা কালার ডিস্ট্রয়েড হয়ে যায়, সেটা পর্যন্ত আমার কাছে ডকুমেন্টেশন আছে। অর্থাৎ এইভাবে না জেনে কিছু লোক দেখি কমেন্ট করছে আমি নাকি তার বাবাকে ট্রিটমেন্ট করে মরেছি। আমি যে গাইনোকোলজিস্ট, আমি কোনো জীবনে কোনোদিন মেল ফিমেল পেশেন্টকে ছাড়া মেল পেশেন্টের ট্রিটমেন্ট করিনি। ফলে এইভাবে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করাটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমি মায়ের কথা চিন্তা করে আমি দুঃখিত হয়ে আমি কিছু বলছিলাম না, কিন্তু এখন আমি দেখছি যে জিনিসটা যারা জানে না, কিছু শোনে না, কমেন্ট পাস করে যাচ্ছেন। এই জন্য আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়াতে এসে পুরো ব্যাপারটাকে বিস্তারিত জানানো। অ্যাক্সিডেন্টাল হিমারেজে মায়ের মৃত্যু অত্যন্ত হাই, সেই অবস্থাতেও আমি অত্যন্ত রিস্ক নিয়ে এত অ্যাসল্ট, ফিজিক্যাল অ্যাবিউসের পরেও আমি দায়িত্ব নিয়ে অপারেশন করেছি এবং তার জন্য পুরো সারাদিনে আমি কিন্তু কোনো চার্জও করিনি। আজকে আমার ইন্টারভেনশনের জন্য মা
আশা করি বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা শুনলে। সব জিনিস কখনো এমনি এমনি হয়ে যায় না। এই যে মানুষ হিসেবে আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেচনা, বিবেক বুদ্ধি, এগুলো না দিনের পর দিন লোপ পাচ্ছে। সত্যিই তো উনি একজন যথেষ্ট বিশেষজ্ঞ, একজন জ্ঞানী ডক্টর, ওনার বয়স হয়েছে, উনি এত কাল গাইনো ডক্টর হিসেবে পরিচিত, উনি এত সন্তান, এত মায়ের সন্তান জন্ম দিয়েছেন, তার হাতে করে জন্ম নিয়েছে সেই সন্তানেরা। তো সেই হিসেবে তিনি একজন যথেষ্ট বড় পেশাদারি ডাক্তার। তো তিনি নিজে কি বললেন সেটা প্রত্যেকে আপনারা শুনলেন যে এখন আমাদের সত্যিই যারা আমরা মা হয়েছি আমরা নিজেরাও জানি আগেকার দিনের সাথে তুলনা করলে এখনকার দিনের কিছু মিল হয় না। কারণ আগেকার দিনে ঠাকুমা, দিদিমা, জেঠিমা তাদের সময় পর্যন্ত প্রেগনেন্সিতে সেরকমভাবে কোনো কমপ্লিকেশনস ছিল না। তাদের খাবার দাবার থেকে শুরু করে পরিবেশ থেকে শুরু করে বাচ্চা বেড়ে ওঠা এবং নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সব কিছু আগে এতটা অসুবিধে এবং প্রবলেমেটিক ছিল না। কিন্তু যত দিনের পর দিন যাচ্ছে এখন কিন্তু প্রত্যেকটা মায়েদের যখনই আমরা মা হচ্ছি, তখনই যখন আমরা প্রেগনেন্ট হচ্ছি, বাচ্চা আমাদের গর্ভে আসছে, তখন থেকেই কিন্তু বিভিন্ন রকমের রোগ নারী কিন্তু চেপে ধরে। কেন না বেশিরভাগ মহিলারই হাইপার টেনশন থাকে, বেশিরভাগ মহিলারই জেস্টেশনাল ডায়াবেটিস এসে যায়, বেশিরভাগ মহিলারই থাইরয়েডের পরিমাণ শরীরে বেড়ে যায় এবং বিভিন্ন হরমোনাল চেঞ্জেস আসতে থাকে, তার সাথে আনুষঙ্গিক আরও অনেক কিছু রোগ নারী। কারণ আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, আমাদের পরিবেশ ঠিক সেই লেভেলের নয়, তার জন্যই আজকে মানুষের মধ্যে রোগ দেখা দিচ্ছে বেসিক্যালি এই প্রেগনেন্সির সময়। তো প্রত্যেক মাকে বেশ এখনকারের অর্ধেক ডক্টরই কিন্তু দেখানোর পর ফার্স্ট চেক আপের পরেই কিন্তু ডক্টর বলে দেন যে যদি সেরকম ধরনের কমপ্লিকেশানস থেকে থাকে, পরিষ্কার বলে দেন বেড রেস্ট নিতে হবে এবং বেড রেস্টে থাকতে হবে, এতটা রেস্ট নিতে হবে যে বাচ্চার যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়। কিন্তু এখনকার দিনে মায়েরা কিন্তু সেই কথা কিন্তু সবাই শোনে না। প্রত্যেকে ইউটিউব করছে, ফেসবুক করছে, ইনকামের দিকে মানুষের এত নজর যে মানুষ নাচ কোদ, নাচন কোদন, এমনকি রীতিমতো লাফানো, যেগুলো প্রেগনেন্সিতে একদমই চলে না। তারপর বাইরের খাবার দাবার, কারণ এই সমস্ত কিছু নিয়েই কিন্তু ইউটিউবে দেখানো, তারপর বাচ্চা নিয়ে ভিডিও করা এবং প্রত্যেকটা মুহূর্ত ফোন অ্যাডিক্টেড, ফোনের সঙ্গে কানেকশান থাকা এবং রীতিমতো ওই সারাক্ষণ ফোনের সাথে নিয়ে ভিডিও টিডিও ফেসবুকে আপলোড করা, এই আপলোড করা। কারণ এই রকম ধরনের জন্য না মানুষের একটা চিন্তা ভাবনা থাকে, আমার চ্যানেল কীভাবে গ্রো হবে, আমি কোন ভিডিওটা দেবো, কী করবো। এই সামান্যতম কারণগুলো কিন্তু মানুষের স্ট্রেস মানে শরীরে আনতে পারে এবং স্ট্রেসের প্রবলেম মানে কারণ হতে পারে, কজ হতে পারে, এর কারণেও কিন্তু স্ট্রেস আসতে পারে। তো সেই সমস্ত ব্যাপারগুলো থেকে কিন্তু মায়েদেরকে বিরত থাকতে হবে। শুধুমাত্র ডাক্তারের ওপর দোষ দিলে চলবে না। কোনো ডাক্তারই কোনো সন্তানকে মেরে ফেলতে চায় না, কেউ মেরে ফেলতে চায় না। কোনো ডক্টর কি মেরে ফেলতে চায়? কেউ চায় না। তারা চায় একটা সুন্দর জীবনকে তাদের হাতে করে তার মানে পৃথিবীর আলো দেখাতে। কারণ তার জন্যই তো আমরা সিজার ডেলিভারি বলো, মানে সিজারিয়ান ডেলিভারি বলো, নর্মাল ডেলিভারি বলো, তার জন্য তো ডক্টরের কাছে আমরা যাই। আগেকার দিনের মতো নর্মাল ডেলিভারিও কিন্তু এখন বাড়িতে হয় না, তার জন্য হসপিটালে নার্সিংহোমে যেতে হয়। তো তাহলে সেই জায়গায় আমি বলছি না যে সকল ডাক্তারই ভালো, কিন্তু সেগুলো মানুষের ভুল হতে পারে, ভুল হতে পারে, কিন্তু কোনো ডাক্তার কোনো পৃথিবীর একটা ছোট্ট শিশু পৃথিবীর আলো দেখবে, তাকে নিজে হাতে মেরে ফেলবে, কখনো এই জিনিসটা হতে পারে না। এখানে মায়েদেরকে সতর্ক থাকতে হবে। অবশ্যই আমি অনেক ডক্টরের ক্ষেত্রেও বলছি, কিন্তু এই ক্ষেত্রে এই ডক্টর দাস ইনি কিন্তু যথেষ্ট ভালো মানুষ। এবং তোমরা দেখেছো আমি একটা স্ক্রিনশট কমেন্ট আমি একটা দিয়ে দিয়েছি, যে মানে থাম্বনেলের মধ্যে একটা কমেন্ট আমি দিয়ে দিয়েছি স্ক্রিনশট নিয়ে, যেখানে একজন বলছেন যে দীর্ঘদিন ওনার পরিবার এবং ওনারাও কিন্তু এই ডক্টর দাসকে দেখান এবং উনি ভীষণ ভালো মনের মানুষ। ডক্টর হওয়ার আগে সব কিছুর আগে মানুষকে মানুষ হিসেবে একটা ভালো মানুষ হতে হয়। তো তিনি সেই পরিচয়টা পেয়েছেন প্রত্যেকটা পেশেন্টের পার্টি পেশেন্টের কাছ থেকে, যে উনি একজন ভীষণ ভালো মনের মানুষ। কেয়ারফুলি উনি প্রত্যেকটা পেশেন্টকে খুব ভালোভাবে দেখেন, কেয়ারফুলি হ্যান্ডেল করেন এবং উনি ভীষণ ভালো মনের মানুষ একজন। এত কিছু আমরা তো শুনলাম ডক্টরের মুখে যে ডক্টরের সাথে কীরকম ব্যবহার করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তার ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, তাকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল, সব কিছু। তারপরেও কিন্তু উনি সোহিনীর সুস্থতার জন্য যে ঠিক আছে, যে গেছে সে চলে গেছে, সোহিনী দরকার হলে ভগবানের কৃপায় আবার মা হতে পারবে, কিন্তু এরপর সোহিনীর জীবনটাকে রক্ষা করতে হবে। সেই জন্য কিন্তু ডক্টর একদম দক্ষতার সাথে মায়ের যে কোনো সময় যা কিছু ঘটতে পারে, তারপরও কিন্তু সোহিনীর অপারেশন করেছেন এবং তিনি কোনো টাকা পয়সা কিছু নেননি, ফ্রি অফ কস্টে। তারপর তিনি অপারেশন করে সমস্ত দায়িত্ব নিয়ে অপারেশন করে দক্ষতার সাথে তিনি সোহিনীর জীবন বাঁচিয়েছেন। তার জন্য তো একটা মানুষের থ্যাঙ্কফুল হওয়া দরকার।
কিন্তু দিনের পর দিন মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। ডাক্তারকে সামনে এনে ডাক্তারের নিয়ে ভুল তথ্য দেওয়া ডাক্তারকে, এটা খুবই খারাপ জিনিস, ভীষণই খারাপ জিনিস। কারণ উনি আরও 5 জন পেশেন্ট দেখেন, উনি আরও প্রচুর মানুষ, মানে প্রচুর পেশেন্ট তার আন্ডারে, যারা মা হতে চলেছে, যারা হয়তো আজকালের মধ্যেই মা হবে, তার কাছে মানে সিজার হবেন, তাদের সেই অবস্থাটা কি হয়? এই যে ভুল একটা তথ্য ছড়ানোর জন্য, ভুল একটা তথ্য ছড়ানোর জন্য সেই সমস্ত মায়েদের হাই প্রেশার বেড়ে যেতে পারে, হাইপার টেনশন চলে আসতে পারে, আরও রোগ চলে আসতে পারে যে আমরা যে ডক্টরের কাছে আছি সেই ডক্টর এরকম হয়েছে, এই করেছে, তিনি মার্ডারার, তিনি এই, এগুলোতে আরও কত মায়ের ক্ষতি হতে পারে। এগুলো না জেনে শুনে না বুঝে এই মানে কোনো মানুষের এরকম পাগলামি করা বা চাইল্ডিশ বিহেভিয়ার কিন্তু কোনো রকমভাবেই এটা কিন্তু শ্রেয় নয় আমার মনে হয়। তো যাই হোক, এটাই বলার ছিল। আমরা সেটা শুনেছি যে অলরেডি সোহিনীর গর্ভে সন্তান আগে থেকেই মৃত ছিল। এটা ভীষণ দুঃখজনক ঘটনা। যদিও এগুলো নিয়ে ভিডিও করা, ট্রোল করা বা বিভিন্ন রকমভাবে কাউকে দোষী সাব্যস্ত করার মতো সময় মোটেও না, কিন্তু তবুও একজন ডক্টর, যেখানে আমরা ডক্টর মানে ভগবানের পরে, আমরা ভগবানকে চোখে দেখিনি, কিন্তু ডক্টর তার হাত দিয়ে সব কিছু মানুষের ভালো হয়, বড় বড় রোগ থেকে শুরু করে এই বাচ্চা জন্ম থেকে শুরু করে সব কিছু হয়। তো সেই ক্ষেত্রে সব কিছু সেবা মানে সব ভালো কাজ তাদের দ্বারা হয়। তাহলে সেই সমস্ত মানুষকে কলঙ্কলিপ্ত করে আর সেই সমস্ত মানুষের কেরিয়ার নষ্ট করে দেওয়ার জন্য শুধু নিজেদের ভুল বোঝাবুঝির কারণে এই ডক্টরের নাম খারাপ হয়ে যাচ্ছে। মানুষ এনার হাত থেকে সেবা শুশ্রূষা নেওয়া এবং তার হাত থেকে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়া থেকে মানুষ দূরে চলে যাবে, প্রচুর মানুষের ক্ষতি হতে পারে। তো তার জন্যই এই ভিডিওটা করা। প্রেগনেন্সি একটা সেন্সিটিভ ইস্যু, প্লিজ এই সময় কোনো মা অন্তত নিজের ভিডিওর জন্য, নিজের স্বার্থের জন্য প্লিজ নিজের সন্তানের জীবনটাকে নষ্ট করবেন না, কোনো মা বলো বা তার পরিবার বলো। কারণ এই সময় ডক্টর যা বলে সব কিছু শুনে চলবেন, কারণ আপনার গর্ভে একটা ছোট্ট শিশু, সে বড় হচ্ছে, সে জন্ম নেবে, পৃথিবীর আলো দেখবে। অবশ্যই একটা মায়ের স্বপ্ন, পরিবারের স্বপ্ন, তার বাবার স্বপ্ন সব কিছু ঘিরে থাকে, সব কিছু ঘিরে থাকে। কিন্তু তার জন্য নিজেকে ভালোভাবে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। টাকা পয়সা মানুষের আসবে যাবে, সব কিছু হবে, কিন্তু নিজের ক্ষতি করে নয়, নিজের ক্ষতি করে না। কারণ নিজের ক্ষতি মানে কিন্তু সেই সময় সেই সন্তানটার ক্ষতি, তাই তো? তো আশা করি আমরা সব কিছু জানতে পারলাম এবং আপনারাও সব কিছু জানতে পারলেন। ডাক্তারবাবু কিন্তু নিজে লাইভ করে বলেছেন, কারণ কেন না উনি চান না অন্য কোনো পেশেন্টের ক্ষতি হোক এবং তার নামে যে সমস্ত মিথ্যা অ্যালিগেশনগুলো লাগানো হচ্ছে সেগুলো যে সর্বৈব মিথ্যে, তিনি কিন্তু সেগুলো পরিষ্কার প্রমাণ করে দিলেন। অতএব এরকম ভুল তথ্য দিয়ে প্লিজ কেউ মানুষকে বিব্রত করবেন না এবং নিজেরা ভালো থাকুন। এবং যারা সন্তান ধারণ করেছেন, মানে সবে সন্তান ধারণ করেছেন, তারা প্লিজ নিজের খেয়াল রাখুন এবং ডক্টর যা বলছেন সব কিছু মেনে চলুন। এই সময়টা ভীষণ ক্রিটিক্যাল মুমেন্ট, ভীষণ ক্রিটিক্যাল মুমেন্ট। সুস্থভাবে সন্তানের জন্মদিন, আর ভুল তথ্য প্লিজ ছড়াবেন না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকো। আজকের মতো টাটা।